অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন পরিমাপ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর বারো দেওয়া আছে, আয়তাকার ঘরের ক্ষেত্রফল দুইশত ষোলো বর্গমিটার। মনে করি আয়তাকার ঘরের প্রস্থ ক মিটার, আয়তাকার ঘরের দৈর্ঘ্য। প্রশ্ন বলা হয়েছে ঘরের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দেড় গুণ, তাহলে দৈর্ঘ্য হবে ক গুণন দেড় মান হচ্ছে এক দশমিক পাঁচ এত মিটার ইকুয়াল এক দশমিক পাঁচ ক মিটার। অতএব আয়তাকার ঘরের ক্ষেত্রফল এক দশমিক পাঁচ ক হলো দৈর্ঘ্য এবং প্রস্থ হলো ক বর্গমিটার, এক দশমিক পাঁচ ক স্কোয়ার বর্গ মিটার। এখানে ঘরের একটি ক্ষেত্রফল দেওয়া আছে, এটিও ঘরের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এক দশমিক পাঁচ ক স্কোয়ার সমান সমান দুইশত ষোলো বা ক স্কোয়ার সমান সমান দুইশো ষোলো ভাগ এক দশমিক পাঁচ বা ক স্কোয়ার সমান সমান, এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে ভাগটি সম্পন্ন করব। দুইশো ষোলোকে এক দশমিক পাঁচ দিয়ে ভাগ করলে আমরা পাবো একশত চৌচল্লিশ। এবার আমরা বর্গমূল করব বা ক রুট ওভার একশো চৌচল্লিশ বর্গমূল করে।
বা ক সমান সমান একশো চৌচল্লিশকে বর্গমূল করলে আমরা পাবো বারো। সুতরাং আয়তাকার ঘরের প্রস্থ ক সমান সমান বারো মিটার এবং দৈর্ঘ্য দৈর্ঘ্য ছিল এক দশমিক পাঁচ ক ইকুয়াল এক দশমিক পাঁচ গুণন কয়ের মান পেয়েছি আমরা বারো মিটার, গুণ করলে আমরা পাবো আঠারো মিটার। এবার আমরা আয়তাকার ঘরের পরিসীমা নির্ণয় করব। আমরা জানি আয়ত ক্ষেত্রের পরিসীমা ইকুয়াল দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। অতএব আয়তাকার ঘরের পরিসীমা দুই গুণন দৈর্ঘ্য পেয়েছি আমরা আঠারো মিটার যোগ প্রস্থ পেয়েছি বারো মিটার, দুই গুণন আঠারোর সাথে বারো যোগ করলে আমরা পাবো তিরিশ মিটার, দুই দিয়ে তিরিশকে গুণ করলে আমরা পাবো ষাট মিটার। প্রশ্ন নাম্বার তেরো দেওয়া আছে ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। প্রথমে আমরা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটারকে মিটারে রূপান্তর করব। পনেরো মিটার যোগ, আমরা জানি একশো সেন্টিমিটারে এক মিটার, তাহলে একশো দিয়ে পঞ্চাশকে ভাগ করে দিব, তাহলে সেটি মিটার হয়ে যাবে।
পনেরো মিটার যোগ একশো দিয়ে পঞ্চাশকে ভাগ করলে আমরা পাবো শূন্য দশমিক পাঁচ মিটার, যোগ করলে আমরা পাবো পনেরো দশমিক পাঁচ মিটার। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, অতএব কৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল দুই ভাগের এক গুণন ভূমি ছিল চব্বিশ মিটার ইন্টু উচ্চতা ছিল পনেরো দশমিক পাঁচ মিটার। যেহেতু আমরা ক্ষেত্রফল নির্ণয় করব তাহলে বর্গ কথাটি যুক্ত হবে, অর্থাৎ বর্গ মিটার। দুই দিয়ে আমরা চব্বিশকে ভাগ করলে পাবো বারো। এবার আমরা বারোর সাথে পনেরো দশমিক পাঁচকে গুণ করে দিব, তাহলে পাবো একশত ছিয়াশি বর্গ মিটার।